আপনারা আমার হাজবেন্ডকে নিয়ে প্লিজ বাজে কথা বলা বন্ধ করুন। আমার হাজবেন্ডকে নিয়ে কন্ট্রোভার্সি করা বন্ধ করুন। পোলিও আম্বানি, পোলিও রাদ, তারপরে কঙ্কাল, এটা সেটা বলা প্লিজ বন্ধ করুন, প্লিজ প্লিজ। কারণ এগুলো ঠিক না, আমি কষ্ট পাই। আমার হাজবেন্ড সেও কষ্ট পায়, কিন্তু তার থেকে বেশি আমি কষ্ট পাই, কারণ সে আমার হাজবেন্ড। আপনারা প্লিজ এই ধরনের বডি শেমিং করা।
বর্তমানে বিথি এবং রাদের সম্পর্ক টানাপোড়ার মধ্য থেকে যাচ্ছে। বিথির একটি পোস্টে সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ঝড় তুলে দিয়েছে। পোস্টটিতে বিথি শেয়ার করেছেন ডিভোর্স উইথ রাদ বিন আলম। শুধু তাই নয় দর্শক, বিথির চোখের নিচে কালো দাগ, কিসের দাগ এটা বলুন তো? জানা গিয়েছে বর্তমানে রাদ মেডিকেলে ভর্তি রয়েছে। পারিবারিক কলহের কারণে তিনিও আর এগুলো মেনে নিতে পারলেন না।
সবাই দোয়া করবেন আমার শ্বশুর শাশুড়ির জন্য, যেন সবসময় তারা ভালো থাকে। এই তো গিফটগুলো দিয়ে দিলাম, কালকে ইনশাল্লাহ তারা পরবে। এন্ড কালকের স্পেশাল প্রোগ্রামে সবার সাথে দেখা হয়ে যাবে।
ডিভোর্স হতে যাচ্ছে রাদ এবং বিথির। হ্যাঁ দর্শক, শুনতে যতটাই কঠিন মনে হোক না কেন, এরকমই একটি পোস্ট করেছেন 8 মিনিট আগে বিথি। এই পোস্টটিকে ঘিরে যখন ফেসবুকে তোলপাড় শুরু হয়, ঠিক সেই মুহূর্তেই বিথি পোস্টটিকে ডিলিট করে দেয়। জানা গিয়েছে রাদের সাথে মারামারি পর্যন্ত হয়েছে বিথি। গতকাল তাদের শ্বশুর শাশুড়ির অ্যানিভার্সারি অনুষ্ঠান পালন করাকে ঘিরেই এত অশান্তি শুরু হয় তাদের সংসারে। বিথি এবং রাদের সংসারে তাদের একটি সন্তান আছে, আর কেউই চায় না সংসার বাঁধার পর সেটা ভেঙে যাক।
অনেক গেস্ট আসবে কালকে। সো তসবি এবং জায়নামাজের একটা ছবি ছিল। এই রীতিগুলো আমার আব্বু একদমই পছন্দ করে না, তারপরও আমাদের জন্য জাস্ট কেকটা কাটছে। দেখে অনেকটা রাগী মনে হলেও মনে মনে অনেক বেশি ভালোবাসে আমাদের। যাই হোক, অনেকদিন পর একসাথে হওয়ার একটা সুযোগ হয়েছে সবাই মিলে, সো খুবই ভালো লাগছিল। রাতের বেলা আব্বুরা এনজয় করবে, মানে বন্ধুদেরকে নিয়ে আর কি। এন্ড আমরা আলাদা হয়েছি, চোখের আড়াল হয়ে এনজয় করা শুরু করেছি।